দীর্ঘদিন ধরে চ্যাংড়াবান্ধা বাজারের ঐতিহ্যবাহী দুর্গা মণ্ডপের বেহাল অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছিলেন এলাকাবাসী। এই সমস্যার কথা মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহকে অবহিত করেন। মন্ত্রী উদয়ন গুহ মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানানোর পরামর্শ দেন। পরবর্তীতে বিধায়ক অধিবেশন চলাকালীন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে আনেন বিষয়টি। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দুর্গা মণ্ডপ পরিদর্শন করে এবং প্রকল্পটির জন্য রাজ্য সরকার এক কোটি সতেরো লক্ষ টাকা বরাদ্দের সিদ্ধান্ত নেয়। অবশেষে বহু প্রতীক্ষার পর আগামীকাল মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা বাজারে দুর্গা মণ্ডপের ভূমি পুজো অনুষ্ঠিত হতে চলেছে। শিলান্যাস করবেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এই উপলক্ষে আজ দুর্গা মণ্ডপ প্রাঙ্গণে সাফ সাফাই অভিযান চালানো হয়। আগামীকাল সকাল এগারোটায় চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় থেকে একটি শোভাযাত্রা বের হবে। আজকের সাফাই অভিযানে উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের প্রধান ইলিয়াস রহমান মানিক, সঞ্জয় দম মোনা, চ্যাংড়াবান্ধা বাজার সেক্রেটারি মৃদুল সাহা, আনন্দ সরকার, অমিত সান্যাল, বিতান সাহা, গজরাজ শর্মা, ঐক্য মোহাম্মদ, অসীম দাস, হরি সাহা, ধীরেন্দ্রনাথ রায়, নরেশ আগরওয়াল, সোহম প্রসাদ কুর্মী সহ আরও অন্যান্যরা। আগামীকালকের অনুষ্ঠান নিয়ে কি বললেন চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান ও আনন্দ সরকার, আসুন শুনে নেওয়া যাক।
বাবু, দীর্ঘ প্রতীক্ষার পরে এই যে চ্যাংড়াবান্ধায় কালকে দুর্গা মণ্ডপে ভূমি পূজা হতে যাচ্ছে, এই সম্বন্ধে কিছু বলবেন?
এটা আমাদের চ্যাংড়াবান্ধার একটা গর্ব। বহু প্রতীক্ষার পরে আমাদের এই দুর্গা মন্দির হতে চলেছে। আমাদের মাননীয় বিধায়ক সাহেব কালকে এর শিলান্যাস করবে। আমাদের মণ্ডপের যে কমিটির পক্ষ থেকে আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সাথে আমাদের যে উন্নয়ন মন্ত্রী তাকেও ধন্যবাদ জানাই।
তা আজকে মণ্ডপে কি হচ্ছে আপনাদের?
আজকে আমাদের সাফাই অভিযান
আচ্ছা, প্রধান সাহেব কি করতেছেন এখানে গিয়ে?
পরিষ্কার হচ্ছে। প্রধান সাহেব আছে আমাদের সাথে, আমাদের সাথেই থাকবে।
কালকে কি কি অনুষ্ঠান আছে?
কালকে আমাদের বারোটা থেকে ওই ভেবি মোড় থেকে পদযাত্রা আছে দুর্গা মন্দির পর্যন্ত। তারপরে একটার সময় শিলান্যাস শুরু হবে।
তা কালকে কেমন সাড়া পাবেন?
প্রচুর প্রচুর সাড়া পাবো।
এলাকাবাসী কি আহ্বান জানাবেন?
এলাকাবাসীকে বলছি সবাই এগিয়ে আসুক, এটা আমাদের চ্যাংড়াবান্ধার গর্ব।
ধন্যবাদ আপনাকে। প্রধান সাহেব, এই যে দীর্ঘ প্রতীক্ষার পরে চ্যাংড়াবান্ধার কালকে দুর্গা মণ্ডপে ভূমি পুজো দিতে যাচ্ছে যাচ্ছে এই সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ, এটা তো চ্যাংড়াবান্ধাবাসীর পক্ষে সুখবর। কালকে আমাদের শিলান্যাস হতে যাচ্ছে দুর্গা মণ্ডপের। অনেক প্রতীক্ষার পরে আমরা এখানে একটা দুর্গা মণ্ডপ পাচ্ছি, এর জন্য আমাদের মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো। সাথে সাথে আমাদের এমএলএ সাহেব, ওনার প্রচেষ্টায় এটা হতে যাচ্ছে কালকে চ্যাংড়াবান্ধাবাসীর জন্য তো এটা সুখবর। তার সাথে সাথে এটাও বলবো, চ্যাংড়াবান্ধাবাসী কালকে যেন সবাই এখানে উপস্থিত থাকে, কালকে শিলান্যাস হতে যাচ্ছে।
আজকে মণ্ডপে কি হচ্ছে?
আজকে সাফাই অভিযান চলছে আমাদের, চতুর্দিক দিয়ে যা নোংরা আসে সেগুলোকে সরাই ফেলছি। কালকে প্রচুর লোকের এখানে আসবে, তার জন্য জায়গাটা যাতে পরিষ্কার থাকে।
কালকে সকালে কি কি অনুষ্ঠান আছে আপনাদের?
কালকে সকাল থেকে তো আসবে, আসার পরে আমরা সবাই মিলে ডিসিশন করে তবেই এটা শিলান্যাস হবে।
তা ভিআইপি মোড় থেকে আপনার র্যালি বার হবে কালকে?
হ্যাঁ, ভিআইপি মোড় থেকে আমাদের কালকে র্যালি আছে এগারোটায়, ওই র্যালির পরেই এখানে শিলান্যাস।
আর ভূমি পূজাকে বিধায়ক করবেন?
বিধায়ক সাহেব করবেন ভূমি পুজো।
কেমন সাড়া পাবেন কালকে?
কালকে এখন অবধি আমাদের কাছে যেটা খবর আছে, প্রচুর সংখ্যক লোক এখানে আসবে, সবাই এই আগ্রহী, পুরা চ্যাংড়াবান্ধাবাসী, আমাদের চ্যাংড়াবান্ধা অঞ্চলে যত লোক আছে সবাই খুশি। চ্যাংড়াবান্ধার একমাত্র মণ্ডপ এটা ছিল, কালকে এটা শিলান্যাস হতে যাচ্ছে, সেই জন্য সবাই কালকে উপস্থিত।
ধন্যবাদ প্রধান স্যার আপনাকে।